আসসালামু আলাইকুম ভিউয়ার্স, NRL Bangla tech চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের ভিডিওতে আমরা অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে নতুন নিয়মে আপনার নামে কয়টি সিম রেজিস্ট্রেশন রাখা যাবে এবং অতিরিক্ত সিম থাকলে সেই সিমগুলো কি হবে। তো ভিউয়ার্স, আপনার নামে 10টার বেশি সিম যদি থেকে থাকে সেক্ষেত্রে আপনি আগে থেকেই সাবধান হন। বিটিআরসি একটা নতুন নিয়ম এনেছে, যেখানে আগামী 15 আগস্ট 2025 থেকে একজন গ্রাহক সর্বোচ্চ 10টি সিম নিজ নামে নিবন্ধিত রাখতে পারবেন। এর বেশি সিম থাকলে সেগুলো ধাপে ধাপে বন্ধ হয়ে যাবে। তো এখন যার নামে 10টির বেশি সিম আছে তাদেরকে 15ই জুলাইয়ের মধ্যে মোবাইল অপারেটররা ফোন করে বা যে কোনো মাধ্যমে জানিয়ে দেবে এবং তারা পরবর্তীতে ব্যবস্থা নেবে। মোবাইল অপারেটররা যখন আপনাকে ফোন করবে তখন তারা নিজ থেকে জানতে চাইবে যে আপনার নামে যেহেতু 10টির বেশি সিম আছে, আপনি কোন 10টি সিম নিজ নামে রাখতে চান, বা যে অপারেটরের সিম বেশি আছে ওই অপারেটর মালিকরা আপনার কাছে জানতে চাইবে যে আপনি আসলে কোন কোন সিমগুলা রাখতে চান। সেই ক্ষেত্রে আপনি এবং তারা উভয় পক্ষই যেটাকে বেশি অগ্রাধিকার দেবে সেটা হচ্ছে আপনি যে সিমগুলো বেশি ইউজ করেন এবং যেগুলাতে মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্ট খোলা আছে, যেমন নগদ, রকেট, বিকাশ, উপায় ইত্যাদি। এই অ্যাকাউন্টগুলোকে বা এই অ্যাকাউন্ট খোলা আছে এরকম নাম্বারগুলোকে তারা বেশি প্রাধান্য দেবে, সেক্ষেত্রে এগুলা বন্ধ করবে না। তো এখন প্রশ্ন হচ্ছে, কেন হঠাৎ করে 15টা থেকে 10টা সিমে সিদ্ধান্তটা আনা হলো, বা আগে বেশি ছিল এখন কেন হঠাৎ করে সিম সংখ্যা ব্যক্তিগতভাবে নিবন্ধনের সীমা কমানো হলো? এর কারণ হচ্ছে বর্তমান সময়ে মানুষ একে অন্যের সিম ব্যবহার করে প্রতারণা, ফেক কল করা, চাঁদাবাজি করা ইত্যাদি বিষয়গুলো ডে বাই ডে বাড়িয়ে চলেছে। তো এই কারণে আসলে সরকার এবং বিটিআরসি মিলে এই সিদ্ধান্তটা নিয়েছে যে এখন 15টা নেই, সর্বোচ্চ 10টি সিম একজন ব্যক্তি রেজিস্ট্রেশন করতে পারবে। তো এখন আপনার করণীয় কি? আপনার করণীয় হচ্ছে আপনি এখন চেক দিয়ে দেখবেন আপনার নামে কয়টি সিম রয়েছে। তো চেক দেওয়ার জন্য বর্তমানে মাই জিপি, মাই রবি, মাই এয়ারটেল প্রত্যেকটা অ্যাপেই কিন্তু অপশন রয়েছে। তো অ্যাপের মধ্যে গিয়ে আপনি মাই সিম নামে একটি অপশন পাবেন, সেখানে আপনি আপনার আইডির 4 ডিজিট দিয়ে দেখে নিতে পারবেন আপনার নামে কয়টি সিম আছে। এছাড়াও আপনি আপনার যে কোনো একটি চালু সিম থেকে *16001# ডায়াল করেও দেখে নিতে পারবেন আপনার আইডি কার্ডের 4 ডিজিট দিয়ে আপনার নামে কয়টি সিম রয়েছে।
তো যাদের ১৫টার বেশি সিম রয়েছে বা ১০টার বেশি সিম রয়েছে, তারা আগে থেকেই মার্কিং করে রাখবেন আপনি কোন কোন সিম চালু রাখবেন এবং কোন কোন সিম বন্ধ করে ফেলবেন। এছাড়াও আপনি প্রত্যেকটা সিমে যদি প্রয়োজনীয় মনে করেন, সেক্ষেত্রে আগে থেকেই সিমের মালিকানা চেঞ্জ করে আপনার রিলেটিভস কারো নামে দিয়ে রাখতে পারেন। আর যদি দেখেন যে আপনার নামে নিবন্ধিত আছে কিন্তু এটা আপনার আসলে দিন শেষে প্রয়োজনীয় হয় না, সেক্ষেত্রে আপনি এটা বন্ধ করে দিতে পারেন বা মেয়াদের পর যখন আপনাকে ফোন করে অপারেটররা জানতে চাইবে, তখন আপনি নাম্বারটা বলে বন্ধ করে দিতে পারেন। সেক্ষেত্রে আপনি আগে থেকেই তালিকা করে আপনার নোটপ্যাডের নাম্বারগুলো লিখে রাখতে পারেন। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের আপডেট। তো ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন, আর নিয়মিত এরকম ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর এসব খবর বা আপডেট সবার আগে জানার জন্য অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।